হ্যালো ভাই, আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে খুব বেশি। আর আমাদের এখান দিয়ে ট্রেন যায়, পেছন দিকটা দেখিয়ে দিই।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。風の中でも負けない。
ভিডিও করার ট্রাই করছি, এটা আমার ফার্স্ট ভিডিও। তাও তোমরা যদি মনে করো যে আমার সঙ্গে জয়েন হতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরে আরও অনেক ভিডিও ট্রাই করবো যে ছাড়া আমরা দুজনে, এটা আমার দাদা হয়, ঠিক আছে, আমার ছেলে, ঠিক আছে, আরে শুনতে পারবে। তোমরা যদি চাও তাহলে জয়েন করে থাকতে পারো। আমি অনেক ভিডিও ট্রাই করবো ছাড়া, এবার বলতে পারছি না কীরকম ভিডিও ছাড়বো, বা ট্রাই করবো। ওকে, আশা রাখছি না এটা ভাইরাল যাবে, বাট কয়জন তো দেখবে, তারা তো সাবস্ক্রাইব করে রাখতে পারে, তাই আমি ভিডিওটা করে রাখছি। তাহলে টাটা, টাটা করে দে, টাটা।
1 মিনিটের করবি, বেশি বড় না।